প্রিয় দর্শক, নিশ্চিন্তপুর আমেনা মসজিদের সামনে এই যে গ্যাস যে সিন্ডিকেট ছিল, এখানে কিন্তু বিক্রি করতো উনিশশো দুই হাজার টাকা করে প্রতি বোতল, যমুনা, তারপরে বিএমডব্লিউ। এখন কিন্তু সব চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে। এই যে দোকানদার নিজেই ডেলিভারি দিচ্ছে চোদ্দশো টাকা করে। এখানে কিন্তু বিক্রি হতো বেশি দামে, ওই পনেরোশো ইয়া আঠারোশো উনিশশো দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে, একুশশো টাকা পর্যন্ত। এখন কিন্তু চোদ্দশো টাকায় দিচ্ছে। এই যে মালিক নিজেই ডেলিভারি দিচ্ছে, দাম কিন্তু চোদ্দশো টাকা করে নিচ্ছে, চোদ্দশো টাকা করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন চোদ্দশো টাকা করে বিক্রি হচ্ছে।
সাংবাদিক কো সুধীর, সাংবাদিক কো। বাংলাদেশে সিটের দিয়ে ভরে গেছে, এত সিটের
বিক্রি হচ্ছে চোদ্দশো টাকা করে। এখন কিন্তু গ্রাহক খুব খুশি, কারণ এই বোতল কিন্তু উনিশশো দুই হাজার টাকা। কতটা নিলেন ভাইয়া?
চোদ্দশো টাকা নিচে ভাই,
চোদ্দশো টাকা। ইয়ার আগে কত বিক্রি হইতো?
এর আগে নিচে তেরোশো,
না, ইয়ার আগে কত ইয়ার আগে কত করে বিক্রি হয়েছে?
উনিশশো, রানিং উনিশশো, এখন চোদ্দশো।
উনিশশো। আর এখন কতটা নিলেন? এখন কি খুশি আপনি?
অনেক খুশি, অনেক ভাই, অনেক খুশি।
আচ্ছা যান, ঠিক আছে, ধন্যবাদ। ওই গ্রাহক কিন্তু অত্যন্ত খুশি, কারণ উনিশশো দুই হাজার টাকার গ্যাস এখন চোদ্দশো টাকায় পাচ্ছে। দ্রুত নিন, খালি হয়ে গেলে তো পাবেন না। পরে দেখতেই পাচ্ছেন যে গ্যাসের একটা মানে গ্রাহকটা খুব উল্লাসে গ্যাস নিচ্ছে, কারণ খুব খুশি। চোদ্দশো টাকায় পাচ্ছে গ্যাস, উনিশশো টাকার গ্যাস চোদ্দশো টাকায় পাচ্ছে। ঠিক আছে ভাই, কতটা নিলেন? ভাই ভাই খুশি তো এখন? চোদ্দশো। ঠিক আছে ভাই, গ্রাহক খুব খুশি। উনিশশো টাকার গ্যাস চোদ্দশো টাকা পেয়ে গ্রাহকরা খুবই খুশি এবং আনন্দিত এবং উপভোগ করতেছে। এই যে মালিক সাহেব নিজেই চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে, উনি কিন্তু আগে উনিশশো দুই হাজার টাকা বিক্রি করতো। অর্থাৎ গ্যাসের দোকানে কিন্তু নাম দেওয়া আছে তাসরিফ টেইলার্স অ্যান্ড ফেব্রিক, কিন্তু এখানে আরেকটা দোকান আছে তাওমিনা ন্যায্য মূল্যের দোকানদার। কিন্তু
মানে আপনারা আইছেন, জিনিসটা ভাল লাগলো যে এখন মনে করেন যে সাধারণ মানুষটা যে পরিমাণ গ্যাসটা নিছে, তো দামের কারণে কিছু কিছু মানুষ নিতে পারতো না।
চোদ্দশো। আপনারা খুশি? এখন খুশি?
আর আপনারা খুশি তো?
হ্যাঁ, আমরা অনেক খুশি ভাই, অনেক খুশি আমরা।
এই বোতল ছাড়া নিয়েন না, এই বোতল ছাড়া নিয়েন না।
উনি তেরোশো কিনছে, চোদ্দশো বিক্রি করতেছে, তা ভালো হয়েছে না? ও বলছে আমার তেরোশো কিনা, তো চোদ্দশো বিক্রি করতেছে। দুজন সবাই সিরিয়াল দিচ্ছে।
কত নিলেন গ্যাসের বোতল?
চোদ্দশো টাকা,
এর আগে কত করে বিক্রি করছে দোকানদার?
সতেরোশো, উনিশশো, দুই হাজার এরকম।
এখন চোদ্দশো টাকা পেয়ে কি খুশি?
অবশ্যই আমরা অনেক খুশি।
আচ্ছা, ধন্যবাদ।